চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন দেখেন এটা যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা হবে ওনার চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন ফুল গ্রহণ একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম হবে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন কচুরি ডিজাইনের মধ্যে এটা হবে ওনা এটা চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুল গ্রহণ একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম হবে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন কালার গুলো দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে গস কাপড় হবে গস কাপড় হবে এটা সবকি পানা হবে জি একুরেট হবে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই পানা ডিজিটাল প্রিন্টের গস কাপড় আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামিম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স আমি আজকে মাধবদী হাটে রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম মাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম মাঙ্গালি ব্লগ ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি

কাপড়গুলো কিন্তু একদম ওকি রনি বড় বড় কোম্পানি মাল যে কোম্পানিগুলো গ্যারান্টি সহকারে বেচা হয় টু পার্ট এর মধ্যে দেখেন দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে ডিজিটাল মধ্যে ওনার কাপড় মাত্র টাকা ডিসকাউন্ট বডিটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা হবে সেম ডিজাইনের মধ্যে মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে সব ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই পানার টুপাটের গজ কাপড় টুপাটের গজ কাপড় ডিজিটাল টুটা হবে ওনাটা ওনাটা আচ্ছা বড়িটা দেখেন এই যে বড়িটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা মাত্র কত টাকা গজ মাত্র 90 টাকা ডিসকাউন্ট দিয়ে 90 টাকা চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন ফুল গোনা একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে জীবন্ত ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে টুপাটের গজ কাপড় জামা এবং ওনা এটা হবে ওনাটা এটা যে এটা ওনাটা

এটা হবে ওনাটা এটা ওনাটা আচ্ছা বডিটা দেখেন একটু ভাই এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ওনার সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে মাত্র কত টাকা মাত্র 90 টাকা দাদা ডিসকাউন্ট ডেক্ট মাত্র 90 টাকা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে টু পার্টের কাপড় যতগুলো আছে সবগুলো একদম কালারফুল এবং চয়েসফুল এগুলো সব নতুন ডিজাইন না ভাই একদম নতুন ডিজাইন এটা হবে ওনাটা জি এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হয় ভাই চারটা কালার হয় চারটা কালার হয় তিন চারটা কালার হবে মাত্র কত টাকা গাছ ভাই টু পার্টের গাছ কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো সব হবে একদম চয়েসফুল কালার

করোনার সাথে ম্যাচিং করা ডিজাইন হবে এবং সেম কালার হবে মাত্র কত কতটা একজ মাত্র নব্বই টাকা আয়াত পানা ডিজিটাল প্রিন্ট আর আয়ত ডিজিটাল প্রিন্ট চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে ভুলের মতো ফুটে আয়াৎপানা ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্ট কালেকশন এগুলো এটা ওনার আইডা হ্যাঁ হ্যাঁ ওনার আইডা আচ্ছা বডিটা একটু দেখেন ভাই বডিটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো সব হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে অস্তিত্ব মাত্র মাত্র নব্বই টাকা দাদা মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন কালার গুলো দেখেন এবং সেম কালার সেম ডিজাইন মাত্র কত টাকা মাত্র নব্বই টাকা দাদা মাত্র নব্বই টাকা চমৎকার কালার এবং চমৎকার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন দেখেন ওনার ডিজাইনটা দেখেন একদম সব চয়েসফুল কালার মাল্টিকালার মধ্যে আড়ায়াতপনার ডিজিটাল প্রিন্টের ওনার গস কাপড় মাত্র কত টাকা গস মাত্র টাকা সেটা দেখেন যে বড়িটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা সেম সেম ডিজাইন মাত্র কত টাকা গস ভাই মাত্র টাকা দাদা অনলি নব্বই টাকা গস ডিজিটাল প্রিন্ট আমাদের

দেখেন এটা আপনার রাজেন্দ্র পাকিজা অরবিন্দ সব কোম্পানির আছে না কোম্পানি আছে এখন দু হাত কাপড় দু হাত কাপড় অনেক রং কোচ গ্যারান্টি সহকারে বিভিন্ন অনেক

আচ্ছা এটা ভয়েল কত করে দিয়েছেন ভাই ভয়েল 51 টাকা প্রবলেম 53 টাকা প্রবলেম 53 টাকা জি এগুলো একদম সব ফিক্সড রেট একদম ফিক্সড রেট বাইরে আমার দ্বিতীয় শোরুম এক নম্বর শোরুম দেখে আসছি তৃতীয় শোরুমে ঢুকছি এবং দ্বিতীয় শোরুমে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে এখানে কিছু মাল দেখাছি আর ভিন্ন কোয়ালিটি ভিন্ন কালার ভিন্ন ভিন্ন মাল এখানে আছে আপনি ভাই এটা আপনার মাধবদি গোরুহাটে আপনার দুইটা শোরুম এটা জি মাধবদি গোরুহাটে এটা হবে দ্বিতীয় শোরুম জি দ্বিতীয় শোরুম এই যে এখানেও দেখেন অনেকগুলো কালার আছে অনেকগুলো ডিজাইন আছে টুপাটের মধ্যে আপনারা যারা বিভিন্ন কালার ডিজাইন দেখে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন দেখেন এখানে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে আমরা এখানে টু পার্টের গস কাপড় দেখাবো না যেহেতু ওখানে দেখাইছি ডিজিটাল প্রিন্টের আড়াহাত পানার গছ কাপড় আছে আমরা এগুলো দেখাবো

ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে জরি প্রিন্ট হবে একদম ফ্রেশ একদম উন্নত কোম্পানির কাপড় রং কস গ্যারান্টি সহকারে দাদা ভাই মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র দাদা দিচ্ছি 80 টাকায় মাত্র 80 টাকা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন অনেক সুন্দর কালার টু পার্টের মধ্যে এটা হবে ওনার ডাই এটা ওনার ডাই আচ্ছা বডি এটা দেখেন এই যে বডির কাপড়টা দেখেন ওনার সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে সেম কালার সেম ডিজাইন মাত্র মাত্র 80 টাকা প্রিয় এখানে গস কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রোভি যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম